কি করছো তুমি এখানে?
বন্ধুরা বন্ধুরা কাকু আজকে দাড়ি কেটেছে, সেই আনন্দে আমাদেরকে খাওয়াচ্ছে। দেখেছো কত খাবার?
এই যে কাকু দাড়ি কেটেছে, কাকু দাড়ি কেটেছে আজকে।
মিথ্যে কথা। তাহলে সত্যি কথাটা কি?
হ্যাঁ
সত্যি কথা নয়।
সত্যি কথাটা কি? সুমিকে জিজ্ঞেস করো তো সত্যি কথাটা কি, সুমি জানে।
সত্যি কথাটা হলো একটা দারুণ খুশির খবর, যেই কারণে এই খাওয়া দাওয়াটা হচ্ছে। কিন্তু কে খাওয়ালো, কি কারণে খাওয়ালো সেটা তো আমি বলতে পারছি না। কি বলবো বলো, সেটা তো ও বলবে যে সুস্মিতা খাওয়ালো।
তবে আমি বলছি, আমাকে সুস্মিতা বারণ করেছে বলতে, তাই আমি বলছি না, আমি বলতে পারতাম।
জানি না আমি কি, ওরা আমাকে নেমন্তন্ন করেছে, দেখছি আমি ওদের বাড়িতে এসে দেখছি এত ভালো ভালো খাবার, আমি বসে পড়েছি খাওয়ার জন্য। আমিও জানি না কি আমি খাই খাই, আমি কি করবো, আমি কি করবো, আমি খেতে ভালোবাসি তাই খাই খাই করি, তুই খাইতে ভালোবাসি না তুই ওই জন্য
আর তুমি এত খাই খাই করো কেন গো? এসে বসে পড়েছে, আমরা তো বসলাম না।
তার
ওরকম করছিস।
থালা নিয়ে আসো, থালা থালা নিয়ে আসো।
মানে তোমার আধিপত্য বেশি বলেই তুমি। বন্ধুরা আমি কি বলেছিলাম, সুস্মিতা জানে, সুস্মিতাকে বলতে বারণ করেছে, আজকে সুস্মিতার আধিপত্য এর জন্যই সুস্মিতা এগুলো নিয়ে বসেছে, সুস্মিতা ডিস্ট্রিবিউট করবে।
ঠিক আছে চলো কাকু তুমি বলে দাও, চল চল কাকু আমি তোমাকে এখন বলছি, বলে দিতে যাও।
না আমি কিছু বলতে পারবো না, আমি জানি না কিছু।
কেন তোমাকে যখন আমি
সুস্মিতা বলতে বারণ করেছে, আমি বলবো না কিছু।
যখন বারণ করেছিলাম তুমি চুপ করেছিলে, এখন আমি বলছি তোমাকে বলে দিতে।
না আমিও বলবো না, আমি বলতে পারবো না কিছু, আমি বলতে পারবো না।
দেখেছো, দেখো তাহলে
এখন যে বারণ করছে সেই বলুক।
হ্যাঁ সেই বলুক তাহলে।
তার মানে মেন যে কোনো কারণ, সেই কোনো কারণ নেই, আমরা এমনিই খাওয়া দাওয়া করছি, কাকু দাড়ি কেটেছে বলে, এটাই কারণ, আর কোনো কারণ না।
হ্যাঁ
এইখানে
দেখো বন্ধুরা এখানে কত খাবার, দেখো কত খাবার।
রায়তা বানাচ্ছি।
আর কাকু না যত বয়স হচ্ছে কাকুর বায়না তত বাড়ছে। আমরা বলছি বিরিয়ানি খাও, চিকেন চাপ খাও, না কিচ্ছু খাবে না। কাকু খাবে কি? কাকু খাবে হচ্ছে এই যে সাদা সাদা চিকেন ভর্তা। মানে কাকু যত বয়স বাড়ছে কাকু তত বাচ্চা হচ্ছে আর বায়না বাড়ছে। কি বলবো, কিছু বলার নেই।
না কাকু এটা খাচ্ছে কারণ আছে, এটা হচ্ছে সিম্পল, এগুলো যেরকম একটু
এই যে
বোবা হইতে আস্তে আস্তে না।
রিচ, এগুলো সিম্পল।
না, সব সময় সিম্পল বললে হয়, সবার মতো করে তো একটু খেতে হয়।
তোমরাই বন্ধুরা কমেন্টস করে বলো এই জিনিস কি কি অবস্থা হবে পেটের মধ্যে গেলে দেখতে পাচ্ছ তো? দেখো
হ্যাঁ দেখেই তো ভয় লাগছে, দেখেই ভয় লাগছে।
তুমি সবসময় একটু
আর এইটা দেখো,
আর এইটা দেখো, দেখেছো?
বেশি কাকু, হ্যাঁ ওই সাদা ভ্যাট ভ্যাটে তরকারিটা তুমি খাও।
এটা সিম্পল।
কাকিমা দেখো সবসময় কাকু এরকম করে না বলো, সব সময় কাকুর বায়না, সবসময় বায়নাগুলো কাকুর না মেনে নেওয়া যায় না, কিন্তু কি করব বাবার মতো
কাকু সবসময় বায়না করে।
মা যদি কাকুর বায়নাগুলো মানো ভবিষ্যতে তোমাদের উপকার হবে, আর তোমাদের কথা শুনলে ক্ষতি হবে।
তো। দেখেছো নিজেও সাদা সাদা খাওয়াবে আর আমাদেরকে উপদেশ দেবে সাদা সাদা খেতে। আমরা কাকুর কথা মোটেও শুনবো না, আমরা কিন্তু বিরিয়ানি খাবো। এই যে আমরা, এ দেখো দেখো এদিকে দেখো, আমরা কিন্তু সবাই বিরিয়ানি খাচ্ছি।
নিচেই বসবো সবাই, নিচে বসো সবাই, নিচে বসে।
আর বয়স্ক মানুষগুলো, যেমন এই একটা বয়স্ক মানুষ, আর এরা সব বয়স্ক
বাবারে খালি গায়ে
কি মা খালি গায়ে নিলা কেন?
মানুষ, এরা রুটি আর ইয়ে খাবে, রুটি আর এই চিকেন কষা, চিকেন কাকু চিকেন ভর্তা এইসব খাবে।
কপালে
আর আমরা খাবো হচ্ছে বিরিয়ানি। আর সজল খাবে, উজ্জ্বলের ভাই সুমিত দেওর, সজল খাবে হচ্ছে মানে আমার ছোট ভাই আর কি, ও খাবে ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর কাকুর ছেলে, ওই ভাই তো আসেনি কাজের জন্য, ও অফিসে আছে, তো ওর জন্য পার্সেল পাঠিয়ে দেবো, সেটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা। মানে এক একজনের পছন্দ এক এক রকম, খাবার দাবার সব আলাদা আলাদা করে আনা হয়েছে।
চলো তাহলে এখন খাওয়া যাক।
একদম একদম।
একদম তাই।
এই সজলের থালা এখানে দুটো আছে,
আর দিতে হবে না, আর দিও না, একটু জল দাও।
জল জল
চলো ভিডিওটা করো, আমি বলি দিক, আমি কথা বলবো।
দাঁড়াও দাঁড়াও,
কাকিমা, এটা সরাও।
ছোটখাটো একটা পিকনিক করবো, আমি কথা বলবো।
এটা ভাই। নিয়ে গেছি, নিয়ে নাও।
ফ্যানটা বন্ধ করে
আচ্ছা, সজল এনে, সজল এনে।
হ্যাঁ, আমি তো জামা পরনি, তাই তো। এটা গেঞ্জি মেঞ্জি
দাও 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 দাও।
এই বসে ধরতে এটা। কাকিমা, তোমাকে এর মধ্যে মাংস দেবো না?
খাচ্ছিস বাবা?
ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, কালো হবে।
বিরিয়ানিটা ঠিক আছে?
কি গো, একটা জিনিস মিসিং আছে, ভাজা জিরার গুঁড়ো লাগবে।
লাগবে না কোনো, যে এমনি জিরার গুঁড়ো ওটা ভাজা জিরা।
কি হলো, হয়নি?
ঝোল লাগলে বলো।
না দিলে আবার দোকান হয় নাই।
বাহ বাহ, আমি একটু নিয়ে নিই।
কাকু, একটু ভর্তা নেবে?
হ্যাঁ, নাও দাও।
দাদা রুমাল রুটি দেন না। কাকু, তুমি আমার কাছ থেকে একটু ফ্রাইড রাইস নাও, আর আমাকে তোমার থেকে একটু ভর্তা দিও।
এই রে, ভর্তা শর্ট পড়ে গেছে।
না, ঠিক আছে, দিয়ে দাও সজলকে।
এই ভর্তা আছে, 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 আছে। আছে, ভর্তা আছে।
চিকেন কষা দাও না নাহলে।